আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামের একটা স্পষ্ট বার্তা যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতি ছাড়া তার নির্বাচনে না যাবে, সেরকম একটা হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। তবে জামাত যে প্ল্যানটা করেছিল যে পিআর পদ্ধতি নিয়ে, বিশেষ করে এই প্ল্যানটা কিন্তু কাজে দিয়েছে। খুব শীঘ্রই কিন্তু পিআর পদ্ধতি বাস্তবায়ন হতে যাচ্ছে। বিশেষ করে এটা কিন্তু উচ্চ কক্ষে হবে, নিম্ন কক্ষে কিন্তু হবে না। তার মানে বাংলাদেশ জামাতে ইসলামী দুই কক্ষে কিন্তু পিআর চেয়েছে, নিম্ন কক্ষেও চেয়েছে, উচ্চ কক্ষেও চেয়েছে। এ নিয়ে তারা আন্দোলনও করেছে 18 তারিখে, কিন্তু আপনারা দেখেছেন। তবে দুই কক্ষে পিআর চাওয়া এটা কিন্তু জামাতের একটা রাজনৈতিক কৌশল। তার মানে বিএনপির সঙ্গে আলোচনার একটা ব্যবস্থা করে রাখা, যেন ম্যানেজ করে হোক যে প্রকারে হোক উচ্চ কক্ষে পিআর হয়, ঠিক সেরকমটাই কিন্তু হয়েছে। ইতিমধ্যেই কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কিন্তু স্পষ্ট করেছেন যে আমরা নিম্নকক্ষে পিআর চাই না, আমরা উচ্চ কক্ষে পিআর চাই। এজন্যই নাহিদ ইসলাম বলেছেন, এজন্যই আমরা জামাতের সঙ্গে আন্দোলনে যাইনি, যুগপৎ আন্দোলনে। তাছাড়া তারা কোনো রকম নির্বাচনী জোটে এখনো যাচ্ছে না, জামাতের সঙ্গে হোক আর বিএনপির সঙ্গে হোক। দেখেন, তার মানে এনসিপি চাই উচ্চ কক্ষে কিন্তু পিআর, এবং সুশাসনের নাগরিক মানে বদিউল আলম মজুমদার, যিনি নির্বাচন সংস্কার কমিশনের প্রধান এবং ঐক্যমত সংস্কার কমিশনের অন্যতম সদস্য, উনি কিন্তু একটা সুন্দর প্রস্তাব দিয়েছেন। উনি স্পষ্ট করে বলেছেন যে নিম্নকক্ষে পিআর না হোক, আসন ভিত্তিটাই হোক এবং উচ্চকক্ষে পিআর হোক, তাহলে আসলে সমস্যাটার সমাধান হয়ে যাবে। তার মানে এটাই আসলে জামাত একটা প্ল্যান করেছিল। আমি এর আগের বারও বলেছিলাম যে দুই কক্ষে পিআর চাওয়া মানে জামাতের একটা প্ল্যান করা, মানে যাতে বিএনপির সঙ্গে যাতে সমঝোতায় আসা যায়, বসে যাতে আলোচনার মাধ্যমে, ঠিক সেরকমটাই কিন্তু হচ্ছে। উচ্চ কক্ষে পিআর হবে, এটা নিয়ে আসলে টেনশনের তেমন কিছু নেই। নিম্নকক্ষে পিআর না হোক, আসন ভিত্তিক পদ্ধতিতে হোক, কিন্তু সংখ্যানুপাতিক পদ্ধতিতে উচ্চ কক্ষে যদি পিআর হয় তাহলে নিম্নকক্ষটা কিন্তু, নিম্নকক্ষে যে আইন প্রণয়ন তৈরি করা হবে বা বাজেট প্রণয়ন করা হবে তা কিন্তু উচ্চ কক্ষে যাবে, তাই না? ওইখানে আলোচনা করে কিন্তু এই বাজেটটা পাশ হবে। তো সেক্ষেত্রে যদি উচ্চকক্ষে সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর মানে পিআর হয় যদি উচ্চকক্ষ, তাহলে কিন্তু জামাত এখানে অনেক ক্ষমতাশীল হতে পারবে। আর এটাই কিন্তু জামাত বুঝে গেছে যে বিএনপি অত সহজে পিআর পদ্ধতি মেনে নেবে না, যেমনটা বিএনপি অনেকবারই বলেছে যে আমরা পিআর পদ্ধতি মেনে নেব না। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেখলাম গত পরশুদিনও কিন্তু এই কথাটা বললেন, মানে সিঙ্গাপুর থেকে এসে কিন্তু তিনি এই কথাটা বলেছেন। তবে তিনি মানে বিএনপির পক্ষ থেকে জামাতকে প্রস্তাব দেওয়া হয়েছিল আলোচনার মাধ্যমে সমঝোতা করার জন্য। সেই আলোচনার পরটাই কিন্তু এটা খুব শীঘ্রই দেখবেন আপনারা যে এটা বাস্তবায়ন হতে যাচ্ছে, উচ্চকক্ষে পিআর হবে, কিন্তু নিম্নকক্ষে আসলে হবে না। এটা মনে করেন অন্যান্য যে দলগুলো, ইসলামী যে 7 দলের যে আন্দোলন চলতেছে, তারা কিন্তু নিম্নকক্ষেও পিআর চায়, উচ্চকক্ষেও চায়। কেননা পিআর এর অনেক সুফলতা আছে। এখানে নির্বাচন করতে গেলে আপনাকে টাকা দিয়ে ভোট কিনতে হবে না, এই সুযোগটা কিন্তু থাকবে না, কালো টাকা সরাসরি, তাছাড়া ভোট কেন্দ্র দখল, কেননা আপনি জানবেন না কে এমপি হবে, তাহলে এই দখল বাণিজ্য তো হবে না, তাই না? তো সেক্ষেত্রে বিএনপি তো আর এটাকে এমনি এমনি মেনে নেবে না। এই জন্যই দর কষাকষির একটা জায়গা থেকে কিন্তু নিম্নকক্ষ এবং উচ্চকক্ষে পিআর চাওয়া হয়েছে। এবং বিশেষ করে সরকারের পক্ষ থেকে বিশেষ করে দেখা যাচ্ছে যে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান যিনি বদিউল আলম মজুমদার, উনি কিন্তু এই প্রস্তাবটা দিয়েছেন যে নিম্নকক্ষে আসন ভিত্তিকের মাধ্যমে হোক এবং উচ্চকক্ষে পিআর হোক। তার মানে ওই যে একটা সমঝোতার রাস্তা যায় বাংলাদেশ জামায়াতে ইসলামী তৈরি করে রেখেছিল যে উভয় কক্ষে পিআর চাওয়া, তার মানে নিম্নকক্ষে হবে না, উচ্চকক্ষে বিএনপি মেনে নেবে। কেননা নিম্নকক্ষে হলে বিএনপি নিশ্চিত সরকারে যেতে পারবে না, জামাত সরকারে যাবে। তো সেক্ষেত্রে উচ্চকক্ষে পিআর হলেও কিন্তু জামাতের একটা প্রভাব কিন্তু সেরকম ভাবে থাকবে। আর এটাই কিন্তু জামাত প্ল্যান করেছিল। যদিও নিম্নকক্ষে পিআরটা হচ্ছে না, অনেকে এখন আফসোস করে বলতেছেন, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকেও আফসোস করা হয়েছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকেও বিএনপিকে আফসোস করে বলা হচ্ছে যে বিএনপি একদিন পিআর চাবে, এরকমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আপাতত নিম্নকক্ষে পিআর হচ্ছে না, উচ্চকক্ষে শুধুমাত্র পিআর হবে। আর উচ্চকক্ষে পিআর হওয়া মানে জামাতের জামাতপন্থী বলেন না কেন, আর যারা জামাতের শুভাকাঙ্ক্ষী তারা কিন্তু সেখানে একটা চান্স পাবে। মানে যারা বিশ্লেষক বলতে পারেন এবং এইসব জামাতের রাজনীতির সঙ্গে একটু ঘেঁষাঘেঁষিভাবে জড়িত, যারা জামাতের নিয়ে সব সময় আলোচনা করেন, তারাই কিন্তু উচ্চকক্ষে চান্স পাবেন। মানে সেরকম সুশীল নাগরিকগণই কিন্তু সেখানে চান্স পাবেন এবং সেখানে চান্স পেলে কিন্তু জামাতের তেমন কোনো ক্ষতি তারা কিন্তু করতে পারবে না। এদিক দিয়ে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটু সফলতার দিকে যাচ্ছে। নিম্নকক্ষে না হলেও উচ্চকক্ষে পিআরটা হচ্ছে, এটাই আসলে বেশি। এটা খুব শীঘ্রই হবে, কিন্তু এখনো হয়নি, আমার এটা ধারণা এটা খুব শীঘ্রই কিন্তু হতে যাচ্ছে। আর এটা জামাত তৈরি করে রেখেছে এভাবেই যে পিআরটা আসলে নিম্নকক্ষে আমরা দাবি করবো, উচ্চকক্ষেও দাবি করব, বিএনপি তো মানবে না। আর জুলাই সনদের আইনি ভিত্তি এখানে দিতে হবে মাস্ট বি। এছাড়া আসলে বিএনপি নির্বাচনে যাওয়ার আসলে তেমন কোনো সুযোগ দেখা যাচ্ছে না। ইতিমধ্যেই নির্বাচন হবে কি হবে না এরকম একটা বিষয় নিয়ে সাংবাদিক ইলিয়াস ভাই জামাতের এবং বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে কথা বলেছেন তারা, তবে তিনি আশ্বস্ত করেছেন যে না, সবাই ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন চায়, এতে আসলে তেমন কোনো বাধা নেই, ফেব্রুয়ারিতে নির্বাচন চায়। তবে জামাত আসলে জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া কিন্তু নির্বাচনে যাবে না। এবং পিআর পদ্ধতি জানেন, দর কষাকষির মাধ্যমে নিম্নকক্ষে ক্যান্সেল হচ্ছে এবং উচ্চকক্ষে পিআরটা বাস্তবায়ন হচ্ছে। এরকমই একটা কিন্তু পরিস্থিতি আমরা সামনে দেখতে পাচ্ছি। তবে জুলাই সনদ নিয়ে কিন্তু বিএনপি একটু বেশি ভাব দেখাচ্ছে, তারা 2 বছরের মাধ্যমে এটা বাস্তবায়ন করতে চাচ্ছে, আইনি ভিত্তি দিতে চাচ্ছে না। এটা একটা একঘেয়েমি এবং জুলাইয়ের সঙ্গে একটা গাদ্দারি আমি মনে করি, যেটা তবে মেনে নেবে বিএনপি, এখানে মেনে নিতে বাধ্য হবে। আর জামাত আসলে ব্যাকআপ ফাইলও কিন্তু মনে করেন রেখে দিয়েছে বিএনপিকে হাতে নাতে চেপে ধরার, এটা একটা কৌশল। ইসলামী দলগুলোকে যেই এখন পরিচালিত করতে পারবে সেই কিন্তু আগামী দিনে দাবি দেওয়া নিয়ে কিন্তু মাঠে থাকতে পারবে। ঠিক সেরকমটাই কিন্তু জামাত করেছে, 7টা ইসলামিক দল নিয়ে মাঠে নেমেছে। এখন তাদেরকে আসলে কোনোভাবেই এড়িয়ে যেতে পারবে না বিএনপি বা এই সরকার। তো এটা একটা ভালো কৌশল হিসেবে দেখা হচ্ছে। তো খুব শীঘ্রই আসলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে বিএনপি বাধ্য হবে, মেনে নেবে, এমন একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এছাড়া বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা স্পষ্ট করেছেন যে সাহস থাকলে গণভোট দিন, গণভোটে যদি আমরা হেরে যাই হেরে যাব, মেনে নেব, যদি আমরা জিতে যাই তাহলে আপনাদেরকে দিতে হবে। তো সেরকমও কিন্তু তারা করতেছে না। তো তারা আলোচনার মাধ্যমে যেহেতু এটা সমাধান হবে, সেহেতু নিম্নকক্ষে পিআর ক্যান্সেল হচ্ছে এবং উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন হচ্ছে। এরকমটাই কিন্তু জামাতের প্ল্যান ছিল আর এরকমটাই কিন্তু হচ্ছে। তো দর্শক, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।